দেখেন পুলিশের গাড়ির সামনে কিন্তু এক ভদ্রলোক দাঁড়ানো, ওই যে কর্নারে উনি, এই যে আমি মার্ক করে দেখানোর চেষ্টা করতেছি, ওই ভদ্রলোক কিন্তু একটু সরে নাই ওখান থেকে। উনি যদি একটু পিছন দিকে যাইতেন তাহলে হয়তো বা পুলিশ গাড়ি প্রথমেই মানে টার্ন নিতে পারতো। আজকে আমি আপনাদেরকে একটা বিষয় জানানোর চেষ্টা করবো, সেটা হচ্ছে যে জাপানে আমরা স্বাস্থ্য সেবা কিরকম পেয়ে থাকি এবং ইমার্জেন্সি যে সার্ভিসগুলো আছে সেই সার্ভিসগুলো আমরা কত দ্রুত পাই এবং কি ধরনের সাহায্য আমরা পেয়ে থাকি তার একটু ডিটেল বর্ণনা দেওয়ার চেষ্টা করব। এবং হাসপাতালগুলোতে একই অবস্থা, আপনি যদি হাসপাতালে যান সেখানেও হাসপাতালের যে ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্টের টোটাল কস্টিং এর সেভেন্টি পার্সেন্ট হচ্ছে গভর্নমেন্ট পে করে, থার্টি পার্সেন্ট আমরা পে করি। এটা সবার জন্য সমান, সে জাপানিজ হোক ফরেনার হোক, সবার জন্য একই রুলস, সবার জন্য সমান নিয়ম। সেটা হচ্ছে আমার বাসার সামনেই আজকে কিছুক্ষণ আগেই একটা accident হয়। আমি আমার বাসার বারান্দা থেকে চেষ্টা করেছি সেটার ভিডিও করার জন্য। সেই ভিডিওটা যদি দেখেন আপনারা তাহলে বুঝতে পারবেন যে কত দ্রুত এরা রেসপন্স করে এবং কত দ্রুত অ্যাম্বুলেন্স চলে আসে, অন্যান্য যে সার্ভিসগুলো সেটা চলে আসে এবং পুলিশের গাড়ি চলে আসে কত দ্রুত, এবং তারা আসার পরে কোন কোন ধরনের তারা ট্রিটমেন্ট থেকে শুরু করে কোন কোন ধরনের মেজার নেয়, সেই জিনিসগুলো আমি আপনাদেরকে এখন একটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আমি ব্যাকগ্রাউন্ডে কিছু এক্সপ্লেনেশন দিব জাপানের স্বাস্থ্য সেবার কি অবস্থা সেটা নিয়ে। এক ভদ্র মহিলা, মাঝ বয়সী এক ভদ্র মহিলা, উনি সাইকেল নিয়ে এভাবে পার হয়ে যাচ্ছিলেন এই রাস্তাটা, কিন্তু উনি এই কর্নারে আসার পরে কোনো কারণে অসুস্থতা বোধ করে সম্ভবত উনি ওই সাইকেল থেকে পড়ে গেছেন আর কি, সেন্সলেস অবস্থায়, কিছুটা ইনজুর্ড হয়েছে আর কি। তারপর উনি ওনার সেন্স ছিল না যেহেতু, সেই জন্য পথচারীদের ভিতরে কেউ যারা পাশে ছিল তারা অ্যাম্বুলেন্স কল করছেন। ওখান থেকে পাঁচ মিনিটেরও কম সময়ের ভিতরে অ্যাম্বুলেন্স চলে আসছে। ওই যে অ্যাম্বুলেন্স আপনারা দেখতে পাচ্ছেন। এখন তারা অ্যাম্বুলেন্সের ভিতরে যারা ছিলেন স্টাফ, বিশেষ করে অ্যাম্বুলেন্সে কিন্তু ডাক্তার থাকেন, নার্স থাকেন, ওনারা থাকেন সবসময়। তারা প্রথমে তাকে কিন্তু সেখান থেকে রিকভার করতেছেন। আপনারা এখানে ভিডিওতে ক্লিয়ার দেখতে পাবেন। আর একটু যদি জুম করার চেষ্টা করি আমি একটু পরে, সেক্ষেত্রে প্রথমে তাকে তারা হচ্ছেন প্রাথমিক যে ট্রিটমেন্ট সেটা দিচ্ছে ওখান থেকে। এরপরে তাকে তার যে ধরনের সেবা দরকার সেই হসপিটালে, স্পেশালাইজড হসপিটালে তারা তাকে নিয়ে যাবেন। প্রথমে প্রথমে কিন্তু তারা হসপিটালে নিয়ে যায় না, প্রাথমিকভাবে যে চিকিৎসা দরকার সেটা আগে দিবে এখানে, কারণ যদি সিরিয়াস অবস্থা হয়ে যায় সেক্ষেত্রে তো তাকে সেভ করাটা টাফ হয়ে যাবে। সেই জন্য এখানে আরেকটা জিনিস বলি, জাপানে যে কোনো ধরনের সমস্যা হলে ইমার্জেন্সি ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স এবং ইমার্জেন্সি রেস্কিউ বা উদ্ধার কাজের জন্য নাম্বার হচ্ছে এক এক নয়। এটা হচ্ছে এই নাম্বারে যে কোনো সময় টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি কল করলে সাথে সাথে আপনি জাপান, সারা জাপানের ভিতরে এই সার্ভিসটা আপনার পাওয়া যায় আর কি। আর পুলিশ বা যে কোনো ধরনের আইনি সহায়তার জন্য টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে আপনি এক এক শূন্য এই নাম্বারে যদি কল করেন, টোল ফ্রি, কোনো টাকা লাগবে না, তাহলে আপনি সাথে সাথে পুলিশ চলে আসবে। অলরেডি তারা হয়তো বা কেউ এখান থেকে পুলিশে কল করেছে, দেখবেন কিছুক্ষণ সময়ের মধ্যে হয়তো বা পুলিশ চলে আসবে। এই দুইটা নাম্বার যারা জাপানে এখন আছেন অথবা যারা জাপানে আসতে চান ভবিষ্যতে, তাদের এই দুইটা নাম্বার মুখস্থ রাখা দরকার। একটা হচ্ছে ইমার্জেন্সি ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স বা রেস্কিউয়ের জন্য হচ্ছে এক এক নয়, আর পুলিশ সংক্রান্ত যে কোনো সাহায্যের জন্য এক এক শূন্য। যেমন বাংলাদেশের স্কয়ার হসপিটাল যেরকম, তার চেয়েও কিন্তু তিন চার গুণ বেশি। ফর এক্সাম্পল সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হসপিটাল, এই টাইপের ট্রিটমেন্ট কিন্তু জাপানে। এরপরেও আপনার যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয় হেলথ রিলেটেড, তাহলে কিন্তু সরকার পে করবে সেভেন্টি পার্সেন্ট। আরেকটা বিষয় বলি এখানে, এর বাইরেও যদি আপনার বড় ধরনের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে হচ্ছে গভর্নমেন্ট পে করবে পুরাপুরি। এখন এখানে দেখেন, এখানে পুলিশের গাড়ি অলরেডি চলে আসছে আমি কথা বলার সাথে সাথে। এখানে একটা জিনিস খেয়াল করবেন, দেখেন পুলিশের গাড়ির সামনে কিন্তু এক ভদ্রলোক দাঁড়ানো, ওই যে কর্নারে উনি, এই যে আমি মার্ক করে দেখানোর চেষ্টা করতেছি, ওই ভদ্রলোক কিন্তু একটু সরে নাই ওখান থেকে। উনি যদি একটু পিছন দিকে যাইতেন তাহলে হয়তো বা পুলিশ গাড়ি প্রথমেই মানে টার্ন নিতে পারতো, কিন্তু সে একটু সরে নাই তার জায়গা থেকে। এটা একটা একটা বিষয় হচ্ছে জাপানে পুলিশকে সবসময় আপনারা দেখবেন নম্র বা খুবই তারা নিজেদেরকে সার্ভেন্ট হিসেবে সার্ভ করে। মানে ছোটখাটো কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হইলেও সেটাকে কিন্তু রিপোর্ট করতে হয় এবং পুলিশ এসে সেটা রিপোর্ট করে নিয়ে যাবে, টোটাল একদম আদ্যপান্ত সবকিছু রিপোর্ট থাকবে, তারা নিয়ে যাবে। এটা কিন্তু একটা সাইকেলের অ্যাক্সিডেন্ট, উনি সাইকেল থেকে পড়ে গেছে কোনো কারণে। এখানে দেখেন পুলিশের কত ধরনের এখানে লোক আসবে, এসে সবকিছু মানে যত ধরনের ইনভেস্টিগেশন করা যায় সবকিছুই তারা এখান থেকে করে নিয়ে যাবে একদম ইন টোটাল। আর এখন এখানে আরেকটা জিনিস দেখেন, ওই যে ভদ্রলোক পুলিশ, উনি এসে প্রথমে সবার সাথে কথা বলছেন, এখন দেখেন উনি ছবি তুলতেছেন আর কি। আহ ভদ্রলোক উনি ছবি তুলবে যে কোন স্পটে ছিল, কি হয়েছে, ওনার সাইকেলের ছবিটা তুলতেছেন সম্ভবত এখন, ওই যে মার্ক করে দেখাই আমি, দেখেন উনি যে সাইকেল নিয়ে আসছিলেন সেই সাইকেলের ছবিটা তুলতেছেন, তুলে সেটারও ছবি নিবে, সবকিছু নিবে এবং সাইকেলটা হয়তো দেখবে ভালো মতো যে সাইকেল কোথাও কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা, এই সমস্ত জিনিসগুলো দেখে তারপরে ওনাকে ওনারা রিপোর্ট করবেন। এবং কোনো ধরনের কোনো ধরনের যদি কোনো সমস্যা থাকে এক্সটার্নাল, যেমন মনে করেন রাস্তার যদি কোনো সমস্যা থাকে, এই জিনিসটা আমি আগেও বলার চেষ্টা করছিলাম, মনে করেন রাস্তার যদি কোনো প্রবলেম থাকে, উনি সেই কারণে যদি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে তাহলে তার জন্য গভর্নমেন্ট ক্ষতিপূরণ দিবে। মনে করেন রাস্তা বাঁকা ছিল বা রাস্তায় কোনো কোনো কিছু উঁচা নিচা ছিল, এরকমের জন্য হয়তো যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে কিন্তু গভর্নমেন্ট তাকে ক্ষতিপূরণ দিবে। মানে আপনি চাইলেই কিন্তু কোনো ওষুধ কিনতে পারবেন না। মনে করেন আপনার জ্বর হয়েছে, ঠান্ডা জ্বর, আপনি একটা না পায় প্যারাসিটামল কিনবেন, এটা সুযোগ নাই। জাপানে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া আপনি কিচ্ছু কিনতে পারবেন না। এটা হচ্ছে এক, এক ধরনের কি বলে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় আর কি। প্রথমে আমি যখন আসি, আমার আসার পরে আমি একটু ঠান্ডা জ্বর লাগার পরে আমি ভাবছিলাম যে নাপা এক্সট্রা এগুলা কোনো কিছু বা এই টাইপের কোনো কিছু এটা তো পাওয়া যাবে না, এই টাইপের কোনো কিছু কেনা যায় কিনা, কিন্তু সুযোগ নাই, এটা হবে না। আপনাকে হসপিটাল যেতে হবে, ডাক্তার যে প্রেসক্রাইব করবে যে ওষুধগুলা, সেই ওষুধগুলো আপনি নিতে পারবেন, এর বাইরে সুযোগ নেই। আরেকটা বিষয় হচ্ছে যে ডাক্তার প্রেসক্রিপশন যেটা করবে সেটা হচ্ছে আপনাকে টোয়েন্টি ফোর আওয়ার্স এর ভিতরেই নিতে হবে। ডাক্তারের কাছে আপনি প্রেসক্রিপশন নিলেন, আপনি যদি বলেন যে আজকে না আমি কালকে ওষুধ নেবো, তাহলে টোয়েন্টি ফোর আওয়ার্স পার হয়ে গেলে ওই প্রেসক্রিপশন আর কাজ হবে না এবং সেটা দিয়ে আপনাকে ঔষধ দিবে না, এটা ইনভ্যালিড হয়ে যায় আর কি। এখন দেখেন এই যে দুইটা গাড়ি, এই দুইটা কিন্তু এখানে গাড়ি আছে, এরপরেও আরেকটা পুলিশের গাড়ি এখানে সাইরেন বাজতেছে, পুলিশের গাড়ি চলে আসছে। এই যে এই পাশে দেখেন, এরাও কিন্তু সার্ভিসের জন্যই চলে আসছে এখানে। এরাও ইনভেস্টিগেট করবে এখানে কি ধরনের সমস্যা আশপাশে সব ধরনের। আমি এখানে সাউন্ডটা কমায় রাখছি, পুলিশের সাইরেনের সাউন্ডটা এখানে আপনারা শুনতে পাচ্ছেন না হয়তো ততটা। দেখেন একজন মানুষ সাইকেল থেকে শুধু পড়ে অ্যাক্সিডেন্ট করছে, সামান্য একটা বিষয়, ওনার জন্য অ্যাম্বুলেন্স, পুলিশের গাড়ি, রিপোর্ট কত কিছু করবে, যত ধরনের সেবা দিতে পারে গভর্নমেন্ট সব ধরনের সেবা দিয়ে তাকে সুস্থ করে তার বাসায় পৌঁছে দিয়ে আসবে। অ্যাম্বুলেন্স ওখানে প্রাথমিক যে চিকিৎসাগুলো দেওয়া দরকার সেটা দিয়ে এখন এই যে অ্যাম্বুলেন্স চলে যাচ্ছে। কিন্তু এর এটা চলে যাওয়ার পরেও পুলিশ থাকবে, পুলিশ আরো চারপাশ সবকিছু ট্রিটমেন্ট বা সবকিছু খবরাখবর নিয়ে তারপরে যাবে। এই হচ্ছে সিস্টেম জাপানের যে কোনো দিন অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে। অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আমি আশা করি আপনারা সামান্য একটা হলেও ধারণা পেয়েছেন জাপানের সার্ভিসগুলা কেমন হয়, বিশেষ করে হেলথ সার্ভিসগুলা, তারপর ইমার্জেন্সি সার্ভিসগুলা কেমন হয় এবং কত দ্রুত রেসপন্স করে এরা, সেটা হয়তো বা প্রাথমিকভাবে হলেও আপনারা একটা আইডিয়া পেয়েছেন। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আমি হয়তো অন্য কোনো বিষয় নিয়ে ভিডিও করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।